খরচাতে আমাকে হয় না।
আসসালামু আলাইকুম। দেখুন তো সর্ষে ক্ষেত, খালি কষ্টই করে যাইতেছে খালি। যারা কৃষিকাজ যারা করে এরা খালি কষ্টই করে, আর খালি কষ্টের মাইর খেয়ে যায়। মনে করেন এরা তো টাকা পায় না তো, ঠিক আছে।
এক পাখি বুই রাহি হলো ন হাজার দশ হাজার টাকা দিয়ে, এবারও পাঁচ পাখি বুই রাখছি দশ হাজার করে তিন পাখি, আর হলো ন হাজার করে দুই পাখি।
তাহলে এই যে কষ্ট করে, এই কষ্টের যদি একটু এরা যদি টাকাটা পাইতো তো এরা মনে করেন যে তাদের কোনো আফসোস থাকতো না। দেখেন যে কত সুন্দর সর্ষে গাছ, কৃষি কাজ করে মনে করেন যে কত কষ্ট করে সার ওষুধ দিয়ে ঠিক করে,
দাম পাইবো সেই সময় মনে করুন বাইরে থাকলে পরে আবার।
যখন বেচতে গেলে তারা দাম পায় না। এটা হলো সবচেয়ে বড় কষ্ট। এই যে এক ভাই মনে করেন কথা কষ্টের কথা কইলো যে গত বছর তারা কিছুই পায় নাই। আসলে এটা কত যে কষ্টের, একমাত্র যারা কৃষি কাজ করে এরাই বোঝে। দেখেন কত সুন্দর যে হয়েছে, এতে সার ওষুধ চাষাবাদ লোক দিয়ে বাঁচানো অনেক কষ্ট, তারপরে তারা পায় না, ফসলের টাকা ঠিক মতো পায় না, তাদের অনেক কষ্ট। যাই হোক, সরকারের দিকে নজর দিবে সবাই। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন কত সুন্দর, যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন সেদিকে ওই যে লোকটা দেখছেন, ওই লোকটা মনে করেন কষ্টের কথা কইলো আর কি। যাই হোক, কষ্ট সবারই থাকে। দেখেন যে কত সুন্দর, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা বিচার করবেন কতটুকু ভালো কতটুকু মন্দ। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না এরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এদিকে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন শস্য ক্ষেতের শস্য ক্ষেত, শস্য ক্ষেতের শেষ নাই। ওদিকে যেদিকে তাকাইবেন সেদিকেই শস্য। দেখেন কত সুন্দর, যেদিকে তাকাবেন এই দেখেন কত সুন্দর যে হয়েছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।